Hello guys, welcome back to my channel and my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের কালী পুজো, কীভাবে আমাদের কালী পুজো হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো আমার এই ব্লগটা। ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। মেয়েদের যেমন গায়ে হলুদ হয়, সেরকমই মায়েরও গায়ে হলুদ হচ্ছে এখন। ঠাকুরমশাই তেল হলুদ ভালোভাবে মাখিয়ে নিচ্ছে বেদিতে। আর ওখানে আছে ধ্বজা, যে ধ্বজাটা একটু পর মায়ের মন্দিরের ওপরে বাঁধা হবে, কিন্তু সেই টাইমে আমরা আসতে পারিনি প্রচণ্ড রোদ গরমের কারণে, তাই ভিডিওটা নিতেও পারিনি। মেয়েদের গায়ে হলুদের পর যেভাবে জল ঢালা হয় সেভাবে এখানেও হবে, কিন্তু এটার আর একটা নিয়ম যে সাত পাক ঘুরে তারপর জল ঢালতে হয়। তাই এখানে সবাই মিলে সাত পাক ঘুরতে শুরু করেছে। সাত পাক ঘোরা হয়ে গেলে তারপর জল ঢালা শুরু হবে। এরপর সবাই মিলে মায়ের বেদিতে জল ঢালতে শুরু করে দিয়েছে। একে একে সবাই জল ঢালবে। এরপর পালা ভক্তদের, ভক্তরা এবার জল ঢালবে। এখানেই জল ঢালা শেষ হলো। এরপর যাব বাড়ি। বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার শেয়ার করব বাড়িতে কী কী করি না করি। আর বাঙালির পুজো মানে হলো খাওয়া দাওয়া, তাই প্রথমেই তোমাদের সাথে খাওয়া দাওয়াটাই শেয়ার করছি। এরপর মা মনসা গোটা গ্রাম ঘোরানো হচ্ছে, ঢাক ঢোল ভালোভাবে বাজিয়ে। এরপর আবার রেডি হয়ে গেলাম কালী পুজো দেখার জন্য। রাত্রেই তো কালী পুজো হয়, আজ প্রায় বারোটা থেকে চারটে অবধি কালী পুজো হবে, তাই আমরা রেডি হয়ে গেছি। তো আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো এবার যাই। তো অন্ধকারে সবাই মিলে যাচ্ছি। এবার তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মায়ের মন্দিরটা কীভাবে সাজানো হয়েছে। খুব সুন্দর ডেকোরেশন করেছিল মায়ের মন্দিরটাকে। সাইডেও অনেক ডেকোরেশন করেছিল, কিন্তু সেগুলো হয়তো তোলা হয়নি, কিন্তু সামনের ডেকোরেশনটা অসাধারণ হয়েছে। মায়ের মুখটা প্রথমে দেখা যাচ্ছিল না, তাই একটু ভালোভাবে জুম করে দেখিয়ে দিলাম তোমাদেরকে। সবাই একটু প্রণাম করে নিও আর জয় মা বলো। ব্যাকগ্রাউন্ডে অনেক মিউজিক ছিল, অনেক মিউজিক। ওখানে সবাই খুব আনন্দ করছে, সবাই খুব ডান্স করছে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এবার খাবো আমরা ফুচকা। ফুচকা খেয়ে বাড়ি চলে যাব। আর এখানেই আমাদের ভিডিওটা শেষ করছি। বাই।